আপনার বয়স কত? সত্তর বছর। হ্যাঁ, সত্তর বছর। হানিফ নাম আপনার, মাদারীপুর বাড়ি। কি করেন আপনি? কি করেন? শিক্ষকতা করতেন, রিটায়ার্ড এখন।
রিটায়ার্ড।
হাই স্কুলের ইংলিশের টিচার ছিলেন। আপনার কি ডায়াবেটিক্স আছে? ডায়াবেটিক্স নাই। প্রেশার আছে?
প্রেশার নাই, বর্তমানে নাই। প্রেশার আছে আমার মনে হয় নাই।
দেখবো আমি, তাড়াহুড়া করা যাবে না বাবা, আমি তো জিজ্ঞেস করি সেগুলো বলেন আপনি।
না, নাই।
নাই। আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে আসছেন?
ওই যে করলাম যে প্যানিস দশ দিন ধরে দাঁড়াই দিতে
পেনিস আজকে দশ দিন ধরে শক্ত হয়ে আছে।
শক্ত হয়ে গেছে।
এই দশ দিন ভিতরে একবারও নরম হয় নাই?
না, একবারও নরম।
নরম হচ্ছে না।
আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্টের বয়স সত্তর বছর। পেশেন্টের হিস্ট্রি থেকে আপনারা জানতে পারলেন গত দশ থেকে বারো দিন পেশেন্টের পেনিস শক্ত হয়ে আছে, কোনোভাবেই নরম হচ্ছে না। পেশেন্টের কোনো হাইপার টেনশন নাই, ডায়াবেটিক্স নাই বা অন্য কোনো ধরনের ক্রনিক কোনো ডিজিজ নাই। তাহলে এই রোগটা কি? এই রোগটার নাম হচ্ছে প্রিয়াপিজম। এটা একটা মেডিকেল ইমার্জেন্সি। এই রোগের মেন বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘ সময় ধরে, বিশেষ করে চার ঘন্টা বেশি সময় ধরে যদি লিঙ্গ ইরেকশন বা দাঁড়িয়ে থাকে তাহলে সেটাকে আমরা বলছি প্রিয়াপিজম। এটা যৌন উত্তেজনা ছাড়াও হয়, সাধারণত ব্যথা, ফোলা বা পরবর্তীতে টিস্যু ড্যামেজ হতে পারে। দশ বারো দিন ধরে এই অবস্থায় থাকলে স্থায়ীভাবে ওইখানে গ্যাংগ্রিন হতে পারে, পচে যেতে পারে, অথবা Erectile Dysfunction হতে পারে, পরবর্তীতে আর লিঙ্গ শক্ত না হতে পারে। এখন কথা হচ্ছে আমাদের যে ভদ্রলোক চাচা সত্তর বছর বয়স তিনি এসেছেন, তার এই রোগ কেন হলো? এটা হতে পারে তার রক্তজনিত যদি কোনো রোগ থেকে থাকে, সিকল সেল অ্যানিমিয়া অথবা লিউকেমিয়া বা থ্যালাসেমিয়া, অথবা হতে পারে চাচা ইরেকটাইল ডিসফাংশনজনিত কোনো ওষুধ, সিলডেনাফিল বা টাডালাফিল বা অ্যান্টিসাইকোটিক ড্রাগ খেয়েছে, যে সকল ওষুধ আমরা সেক্স বাড়ার জন্য, লিঙ্গ শক্ত করার জন্য অথবা দ্রুত বীর্যপাত না হওয়ার জন্য খেয়ে থাকি। আচ্ছা, এছাড়া কিন্তু ক্যান্সার বা ট্রমার কারণেও হতে পারে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা চাচার কথাবার্তা এবং আচার আচরণ থেকে আমরা সন্দেহ করেছি চাচা সেক্স বাড়ার জন্য কোনো ওষুধ অতিমাত্রায় বেশি পরিমাণ ডোজে সেবন করেছেন, যার জন্য হয়তোবা তার এরকম হতে পারে। এটা ভেবে আমরা পেশেন্টকে কিছু ওষুধ দিয়ে দিই এবং পেশেন্ট পরবর্তী দুই তিন দিন পরে আমাকে ফোন দিয়ে জানায় যে আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, এই যে বিভিন্ন ওষুধের যে অবাধ ব্যবহার, সেক্সুয়াল ওষুধের অবাধ ব্যবহার, এইগুলো আপনারা করবেন না। অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেক্সুয়াল ডিসফাংশনের জন্য ওষুধ খাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।